বলেন মিলাদ কিসের নাম? বলেন। একদিনের ঘটনার নাম হলো মিলাদ, আর সিরাত হলো 63 বছরের প্রতিটা দিনের নাম। 63 বছর ইন্টু 365 is equal to 22,000 দিন। বলেন 22,000 দিন। বলেন 22,000 দিনের পুরো 22,000 দিন, 22,500 সামথিং, 22,000 দিন হলো, 22,000 দিন হলো সিরাত, আর একদিন হলো মিলাদ। বলেন বুঝে থাকলে বলুন তো দেখি সিরাত কতদিন? আবার মুখস্থ করেন। 22,000 দিনের নাম কি? সিরাত। 22,000 দিনের নাম হলো সিরাত। 22,000 দিনের প্রতিটা ঘটনার নাম হলো সিরাত। আর একদিন, শুধু একদিন, 365, 63 ইন্টু 365 is equal to 22,995 দিন। 22,995 দিনের নাম হলো সিরাত, আর একদিনের নাম হলো মিলাদ। বুঝেন নাই? বলেন মিলাদ কত দিনের নাম? একদিনের নাম। সিরাত কত দিনের নাম? 22,995 দিনের নাম হলো সিরাত। 22,995 দিনের ভিতরে একদিনও আছে কিনা? 22,995 দিনের মধ্যে একদিন আছে কিনা? আর একদিনের মধ্যে 22,995 দিন আছে? বুঝে থাকলে বলুন তো দেখি মিলাদের মধ্যে সিরাত আছে কিনা? নাই। সিরাতের মধ্যে মিলাদ আছে কিনা? বুঝে থাকলে বলুন সিরাতের মধ্যে মিলাদ আছে কিনা? মিলাদের মধ্যে সিরাত আছে কিনা? মিলাদের ভিতরে সিরাত নাই, সিরাতের ভিতরে মিলাদ আছে। একদিনের ভিতরে 22,995 দিন নাই, 22,995 দিনের মধ্যে একদিন আছে। তাহলে এবার বলুন তো দেখি আমাদের শব্দ কি সিরাত না আমাদের শব্দ মিলাদ? বাকি আমরা যারা আছি আমরা মিলাদ পালন করি বছরে 52 বার, ওরা মিলাদ পালন করে বছরে একবার। আমরা মিলাদ পালন করি বছরে কতবার? 52 বার। ওরা মিলাদ পালন করে বছরে কয়বার? ওরা মিলাদ পালন করে বছরে একবার, 12ই রবিউল আউয়াল। আমরা মিলাদ পালন করি প্রত্যেক সপ্তাহের সোমবার। আমরা প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখি কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন বলে, সোমবারে রাসূল জন্মগ্রহণ করেছেন বলে আমরা সোমবারে রোজা রাখি। আচ্ছা, রাসূল বলেছেন আমার মিলাদের দিনে আমি রোজা রাখি, তোমরাও রোজা রাখবা। তাহলে রাসূলের মিলাদের দিনের রোজা না ঈদ? ঈদ মানে খাওয়া না না খাওয়া? ঈদ মানে কি? আর রোজা মানে কি? রোজা মানে কি? বলেন রোজার দিনে খাওয়া যায় না, বলেন, আর খাওয়ার দিনে রোজা রাখা যায় না।
খাওয়ার দিনে কি রাখা যায় না? আর রোজার দিনে কি রাখা যায় না? তাহলে মিলাদ মানে রোজা। বলেন মিলাদ মানে কি? কতটা রোজা? 52টা রোজা।
52টা রোজা, 52টা।
কয়টা রোজা? তাহলে মিলাদ মানে 52টা রোজা, প্রতি সোমবারে রোজা। মিলাদ মানে এক রোজা না 52 রোজা? মিলাদ মানে ঈদে মিলাদুন নবী না রোজায় মিলাদুন নবী?
রোজা
বুঝেন নাই কথা। মিলাদ মানেই হলো সোমবার, সোমবার মানেই হলো রোজা। সোমবার মানে কি বলেন?
রোজা।
তাহলে রোজার দিনে রোজা রাখার সময়ে ঈদ মানায় কারা? রাসূলের বন্ধু যারা না দুশমন যারা?
দুশ্মন, দুশ্মন, দুশ্মন।
কি ভাই? নবুয়তের পরের 23 বছর উম্মতের জন্য শরীয়তের দলিল, নবুয়তের আগের 40 বছর রসুলের নবুয়তের দলিল। 40 বছর উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, 23 বছর শরীয়তের দলিল, 40 বছর নবুয়তের দলিল। 40 বছরে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্ম থেকে শুরু করে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাজিল হওয়া পর্যন্ত পুরো 40 বছরের যত ঘটনা ছিল, সমস্ত মুজিজাত ছিল রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নবুয়তের দলিল। এটা উম্মতের জন্য শরীয়তের দলিল নয়। উম্মতের জন্য শরীয়তের দলিল 23 বছরের নবুয়তের জিন্দেগি। গোটা 23 বছর যোগ 40 বছর সমান সমান 63 বছর। 63 বছরের প্রতিটা ঘটনা, জন্ম থেকে নবুয়ত, নবুয়ত থেকে ওয়াফাত, প্রতিটা ঘটনাই হলো সিরাত। গোটা 63 বছরের জীবনীর নাম সিরাত। আর মিলাদ শুধু একদিনের ঘটনার নাম।